একটা কথা মাথায় এলো এবং আমার মনে হলো এটা নিয়ে আলোচনা করা খুবই দরকার। আমাদের এই টলিউডে এই যে এত নোংরামি, এত ঝামেলা, এই সব কিছুর ভিড়ে আমরা জিৎদাকে নিয়ে কথা বলি, দেবদাকে নিয়ে কথা বলি, বুম্বাদাকে নিয়ে কথা বলি, যারা ইন্ডাস্ট্রি পাল্টানোর চেষ্টা করে, ঠান্ডা মাথায় কাজ করে, নিজের একটা জায়গা রাখার চেষ্টা করে, একটা অ্যাটিটিউড রয়েছে তাদের, একটা অরা রয়েছে। তো এই মুহূর্তে আমার মনে হয় শেষ দশ বছরের মধ্যে বাংলা ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় সুজিত দত্ত রিনোর মতো পারফেক্ট কমার্শিয়াল পরিচালক কিন্তু আসেনি। একটা কমার্শিয়াল যে পরিচালক, যে কমার্শিয়াল মুভি বানায়, তার একটা সেই রকম অ্যাপ্রোচ, তার একটা সেরকম অরা থাকাটা খুব দরকার রয়েছে, একটা ব্যক্তিত্ব থাকার দরকার রয়েছে। সেই ব্যক্তিত্বটা এখন গোটা বাংলা ইন্ডাস্ট্রিতে আমি কিন্তু মনে করি সুজিতদার ভয়ঙ্কর রকমের রয়েছে, ভয়ঙ্কর রকমের রয়েছে। ঠিক এই জিনিসটাই আমি আজ থেকে দশ বারো বছর আগে, আমি বলতে চাইছি মোটামুটি পনেরো ষোলো বছর আগে তুমি ধরে নাও, দু হাজার সাত আট নয়ের সময় করে রাজ চক্রবর্তীর মধ্যে দেখেছিলাম যে একটা নতুন পরিচালক এলো, যার অ্যাপ্রোচ হচ্ছে একটাই, আমি সিনেমা মেকিংয়ের ধরনটা পাল্টে দেবো, আমি একটা নতুনত্ব কিছু করবো। সেই জায়গা থেকে সেই সময় রাজ চক্রবর্তী একটা আলাদা অরা ক্রিয়েট করেছিল, সেই অরাটা আজ অব্দি কেউ ওই টাইমের দাঁড়িয়ে কেউ ধরতে পারেনি। এখনও রাজ চক্রবর্তীর একটা ফ্যান বেস রয়েছে পরিচালকদের মধ্যে। তো সেই জায়গাটা খুব শীঘ্রই আমার মনে হয় সুজিত দত্ত রিনো অলরেডি অনেকটা গ্রহণ করে ফেলেছে, তার একটা ফ্যান বেস ক্রিয়েট হয়েছে Khadaan-এর মাধ্যমে। কারণ আমি এই কথাটা কেন বলছি, তুমি দেখে নাও মেগাস্টার দেবদার কুড়ি বছরের যে সেলিব্রেশন হয়েছিল, সেখানে বিভিন্ন পরিচালকদের সঙ্গে দেবদার একটা নাচ পারফরমেন্স ছিল, সবাই আসছিল বিভিন্ন পরিচালকরা। যখন সুজিত দত্ত রিনো আসে, গোটা স্টেডিয়াম যে পরিমাণ সিটি হাততালি মেরেছিল, ওটা প্রমাণ করে এই মুহূর্তে তাকে লোকে কত পছন্দ করে। এমনিতেও কমার্শিয়াল ডিরেক্টরদের প্রতি লোকেদের একটা ভালোবাসা রয়েছে, যেমন বলিউডে রোহিত শেট্টি, বাংলা একটা সময় রাজ চক্রবর্তীর জন্য ছিল। তো সেই জায়গাটা কিন্তু রয়েছে এবং হবে নাই বা কেন। তুমি দেখে নাও Khadaan-এ, আমি বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট একটা পারফেক্ট একটা স্ক্রিপ্ট, কিন্তু ভেবে দেখো দেবদাকে কমার্শিয়ালে তো সেই আনতে পারলো। বহু পরিচালক তো এর মধ্যে কমার্শিয়াল কাজ নিয়ে গেছে, কিন্তু একটা লোকের কতটা স্ক্রিপ্টের মধ্যে দম থাকলে, ভাবনা চিন্তার মধ্যে দম থাকলে দেবদার মতো লোক যে কমার্শিয়াল মুভি করা ছেড়ে দিয়েছিল, সে ফিরতে বাধ্য হয়। সেটা কিন্তু হয়েছিল Khadaan-এর জন্য, এই কথাটা কিন্তু ভুললে হবে না। যে কারণে এই, এই যে দেবদা পরবর্তী দুটো বড় প্রজেক্ট সুজিত দত্ত রিনো হয়তো ছেড়ে দিয়েছে, এমনি এমনি নয়, কারণ দেবদা বুঝতে পেরেছে বর্তমান জেনারেশনে সুজিত দা একমাত্র পরিচালক যার রয়েছে পুল অফ করার, এই জুটিটাকে কমার্শিয়ালি ফিরিয়ে আনার এবং Khadaan টুর মতো একটা প্রজেক্টকে সাকসেসফুলি নিয়ে আসার। কারণ তুমি ট্রেলার টিজার দেখে নাও, এমন ছিল যে গোটা বাংলা কেঁপে উঠেছিল। এবং কেন কেঁপে উঠেছিল? যে কয়লা মাফিয়া নিয়ে বাংলায় কাজ হতে পারে, এই যে কনসেপ্টটা ভাবা, এটাতেই সিনেমা সুপারহিট হয়ে গেছিলো। এবং তার সঙ্গে সঙ্গে দেবদার ওই ডায়ালগ এইসব তো ছিলই। তো রাইটিংয়ে সুজিতদা ভয়ঙ্কর রকমের টাইম দেয়। এবং একটা পজিটিভ দিক কি সুজিতদার, যেটা আমার খুব ভালো লাগে, সুজিতদা কোনো বিতর্কের মধ্যে থাকে না। তুমি দেখে নাও Khadaan আনলো, সমস্ত রেকর্ড ভেঙে দিল। তারপর তুমি দেখেছো লোকটাকে মিডিয়াতে এসে কিছু বাড়বাড়ন্ত করতে, নিজেকে নিয়ে বড় বড় কথা বলতে, নিজের ঢাক নিজে পেটাতে, একটা কিছু সে করেনি। সে পুরোপুরি নিজেকে সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে নিল, নিজের কাজে মন দিল। সে কী করলো, Khadaan টু স্ক্রিপ্টের ওপর জোর দিল। তার সঙ্গে সঙ্গে সে একই সঙ্গে এমন স্ক্রিপ্ট লিখলো যেটা দেব শুভশ্রী জুটিকে ফিরিয়ে আনতে পারে। মানে দুটো প্রজেক্ট সে এতদিন ধরে বসে শুধুমাত্র নিজের কাজটা করে গেছে, যেটা এখন বাংলাতে বেশিরভাগ লোকজন করছে না। এবং এই কারণটার জন্য আপকামিং আরও কয়েক বছরে সুজিত দত্ত রিনোকে কমার্শিয়ালি কেউ ছুঁতে পারবে না, কেউ ছুঁতে পারবে না। তার কারণ হচ্ছে তার কাজের প্রতি ডেডিকেশন।
তার কোনো রকম কোনো সে বিতর্কের মধ্যে নেই, কোনো রকম, জাস্ট একটা নর্মাল সেলিব্রেশন সে রিসেন্ট টাইমে করলো, যখন এই দুটো প্রজেক্ট দেবদার তরফ থেকে হ্যাঁ করা হলো যে চলো ভাই আমি খুশি। এই সরলতাটা কজনের মধ্যে এখন রয়েছে বাংলাতে? সবাই নিজেদেরকে বড় ভাবতে ব্যস্ত, কিন্তু লোকটা কোনো রকম কোনো বিতর্কে থাকে না, নিজের কাজে মন দেয়, নিজের একটা আলাদা অ্যাটিটিউড রাখে, যেটা আমি খুব কমজনকে দেখেছি এবং আমি খুব কাছ থেকে লোকটাকে দেখেছি। আমার হয়তো চ্যানেলে তার ইন্টারভিউ নেই, আমি খুব কাছ থেকে দেখেছি। এত ভালো মানুষ তুমি কল্পনা করতে পারবে না, এত ভালো মানুষ তুমি কল্পনা করতে পারবে না। আমি রিসেন্টলি একটা কাজে আমার দেখা হয়েছিল আর কি, মানে আমি রিনোদার সঙ্গে কাজে যাইনি, আমার একটা অন্য কাজে আমি গেছিলাম, রিনোদার সঙ্গে আমার জাস্ট সামনাসামনি দেখা হয়। রিনোদা আমাকে চিনতে পারে, Khadaan মুভি রিভিউ ধরতে বা Khadaanের সময় যে পরিমাণ ভিডিও করি সেই হিসেবে সে আমাকে চিনতে পারে। সে আমাকে নিজের থেকে চায়ের অফার করে, বলে যে তুমি খাও, তোমাকে চিনি, একটু চা খাও। আমি বলি না আমি খাবো না, আমার একটু চা তাড়া আছে। তো এই যে জিনিসটা প্রমাণ করে যে সে কত ভালো একজন মানুষ। আমি সামনে থেকে দেখেছি যে একদম মাটির মানুষ বলতে যা বোঝায়, একদম মাটির মানুষ বলতে যা বোঝায়, কোনো রকম অ্যাটিটিউড নেই, শুধু নিজের কাজটাকে ভালোবাসে, নিজের কাজে মন দেয়। এবং এই জিনিসটা যতদিন না বাকি পরিচালকগুলো অ্যাকসেপ্ট করতে পারছে একে অপরের ঢাংটেকাটি ছাড়া, আমি কমার্শিয়াল স্পেসে বলছি, তাহলে প্রবলেম রয়েছে। তো এই পরিচালকের ওপর আমার বিশ্বাস রয়েছে। এখন নিউ এজ ডিরেক্টর সে একজন, আজকের দিনের মতো করে সে ভাবতে পারে, ভাবতে পারে বলেই আজকে সে Khadaanের মতো একটা স্ক্রিপ্ট ভেবেছে যে হিরোকে এইভাবে আনা যেতে পারে। তো এবার আশা রয়েছে দেব শুভশ্রীর প্রজেক্টটার উপরে, যেটা সে পরিচালনা করবে। আমার মনে হয় দেব শুভশ্রী বহুদিন পরে একদম পুরোনো ফর্মে আমরা তাকে পেতে চলেছি। তার সঙ্গে সঙ্গে তো Khadaan টু রয়েইছে। তো এবার দেখা যাক লাস্ট অব্দি কী হয়। যে লোক এত বছর ধরে Khadaan টু স্ক্রিপ্ট লিখেছে, দেশু প্রজেক্টের স্ক্রিপ্ট লিখেছে, তো তার উপর আমার ভরসা ভাই চোখ বন্ধ করে রয়েছে। এবং কমার্শিয়াল স্পেসে এই মুহূর্তে ওয়ান অ্যান্ড নাম হচ্ছে Soojit Rino Dutta, কারণ বাকিরা তো সাহস হারিয়ে ফেলেছে, যখন করছেও কনসেপ্টে সেই জোর নেই, একমাত্র এই লোকটা কিন্তু কনসেপ্টেও জোর আছে, ট্রাই করছে হ্যাঁ সামথিং ডিফারেন্ট কিছু আমি করবো। এবং আমি চাই ইন ফিউচার জিদ্দা থেকে শুরু করে অঙ্কুশ দা আরও যারা রয়েছে তারা কাজ করুক সুজিতদার সাথে, এগিয়ে আসুক, কারণ এই পরিচালককে তুলে আনাটা খুব দরকার। আজকে দেবদা পাশে এসে দাঁড়িয়েছে, বাদ বাকিদেরও এগিয়ে আসা খুব দরকার রয়েছে। এবং হ্যাঁ, প্রপার স্ক্রিপ্টও লিখে যেতে হবে। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড গেট the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।